নারীদের চোখের নীলিমায়, নারীদের নীরবতায় যে কষ্ট, হতাশা, বিষণ্ণতা লুকিয়ে থাকে তা যদি তার প্রিয় পুরুষটি বুঝতে পারে, তবে সেই ঘরের নারীটির প্রিয় পুরুষটি উত্তম পুরুষ। তবুও আমাদের সকল নারীদেরকেই জেনে রাখা ভালো, কথায় আছে না, সোনার আংটি বাঁকা হলেও ভালো। এই পৃথিবীর সকল পুরুষের মূল্য কিন্তু এটা দিয়েই বোঝানো হয়েছে, এটা আমাদের জেনে রাখা ভালো। একজন নারীর স্বপ্ন পূরণের লক্ষ্যে যদি স্বামীর স্পর্শ পৌঁছায়, তবে সেই নারী সফলতার উচ্চ শিখরে পৌঁছে যায়। এই পার্থিব জীবনে একজন নারীর সফলতা, নারীর পূর্ণতায় রয়েছে স্বামী নামক মানুষটির সহযোগিতার বিকল্প আর কিছুই হতে পারে না। তাই ভাই বোনেরা, বন্ধুরা, আমাদের সন্তানকে ছোট থেকে সুশিক্ষা দিতে, রুচিশীল জীবন গড়তে এবং সংসার জীবনকে সুখী, সমৃদ্ধ, মার্জিত হিসাবে একটা দাম্পত্য জীবন তৈরি করতে আমাদের অবশ্যই দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক বজায় রাখাটা খুবই জরুরি। সংসার একজন ছেলে এবং একজন মেয়ে যদি করার ইচ্ছা না থাকে, তবে সে কিন্তু ছেড়ে যখন তখন চলে যেতে পারে, কিন্তু যায় না কখন জানেন? যখন ছেলেটি বা মেয়েটি সেই সংসারের মায়ায় এবং একে অপরের মায়ায় আটকে যায়। মায়ায় আটকে গেলে অনেক কিছু চাইলেও সেখান থেকে আর ফিরে আসা যায় না। মায়া এমনই একটা জিনিস, সেখান থেকে আর কখনোই বের হওয়া যায় না। সংসারের প্রতি যদি মায়াই না থাকে, তবে সংসার করার ইচ্ছা না থাকলে তাকে কখনোই আটকে রাখা যায় না। বর্তমান যুগে সব থেকে সস্তা পরামর্শ, যেটা আপনি একজনের কাছে চাইবেন 10 জন দিয়ে দিবে। সবচাইতে দামি হলো সাহায্য, যা আপনি 10 জনের কাছে চাইবেন হয়তোবা একজন আপনাকে দিবে। তাই নিজেকে ভালোবাসুন, পরিশ্রম করুন, অহংকারকে বর্জন করুন। কিছু থাক আর না থাক, দামি গাড়ি বাড়ি সম্পদ যাই থাকুক না কেন, কিসের এত অহংকার আমাদের বলেন তো? কি নিয়ে এত অহংকার? হ্যাঁ, কবরে বাঁশ পচে যাওয়ার আগেই লাশ পচে যায়। কি নিয়ে এত মানুষ অহংকার করে? কি ভাবছেন বলেন তো? মন খারাপ করে থাকবেন না, জীবন তো একটাই, একটাই তো জীবন, মন ভরে উপভোগ করুন। কারণ স্মৃতিই ফিরে আসে, সময় না। সময় কখনো ফিরে আসে না, তাই মন খুলে জীবনকে উপভোগ করুন। বিবাহিত জীবনের সম্পর্কগুলো অনেকটা সিগারেটের মতো। একজন বিবাহিত ছেলের সাথে একজন বিবাহিত মেয়ের সম্পর্কও সিগারেটের মতো। সময় হলে সিগারেটে আগুন দিয়ে সিগারেট ধরিয়ে নিয়ে যে পাশে চুমু দেওয়া হয়, সিগারেট খাওয়া হয়ে গেলে ঠিক সেই পাশটাই ফেলে দেওয়া হয় এবং পা দিয়ে তা পিষেও ফেলা হয়। একটা বিবাহিত মেয়ের প্রতি একটা বিবাহিত ছেলের ভালোবাসা ওই সিগারেটের মতো, উদ্দেশ্য হাসিল হলে আর খুঁজে পাবে না। তাই মেয়েরা শুনে রাখো, কারো আলগা পিড়িতে ডুবে যেও না।
কষ্ট পেতে না চাইলে, নিজের ক্ষতি করতে না চাইলে একটা কথা মনে রাখতে হবে, এই পৃথিবীতে কেউ কারো আপন না। মানুষকে আপনার যতটা আপন মনে হয় আসলে তারা ততটা আপন না।